Mustafizur রহমানকে গালি দেওয়ায় এবার জাদেজার ওপর চরম খেপেছে মহেন্দ্র সিং ধোনি। এবার হয়তো Mustafizur রহমানের কাছে ক্ষমা চাইতে বাধ্য হবেন রবীন্দ্র জাদেজা। ঘটনাটি csk র বোলিং ইনিংসের 11তম ওভারের চতুর্থ বলের ঘটনা। এ সময় রবীন্দ্র জাদেজা বোলিং করতে আসেন। এ সময় অপরদিকে ব্যাটিংয়ে ছিলেন ভারতের আরেক ব্যাটার কেএল রাহুল। দুর্দান্ত খেলতে থাকা কেএল রাহুলের সামনে রীতিমতো দিশেহারা হয়ে গিয়েছিল রবীন্দ্র জাদেজা। একের পর এক বাউন্ডারি হজম করতে হচ্ছিল তাকে। তবে এরই মধ্যে একটি সুযোগ হাতছাড়া হয়ে যায়। লাথিসা পাথিরানার সহজ ক্যাচ মিস করার কারণে একটি ইজি উইকেট হাতছাড়া হয়ে যায় রবীন্দ্র জাদেজা, যে কারণে তার মন মেজাজ কিছুটা খারাপ ছিল। পরবর্তীতে রবীন্দ্র জাদেজার আরেকটি বল অফসাইডে সজোরে কাট করেন কেএল রাহুল, যে বলটি একটি ধীরগতির ছিল, তবে গ্যাপ শট থাকার কারণে বলটি বাউন্ডারির কাছাকাছি চলে গিয়েছিল। Mustafizur Rahman বলের পিছনে পিছনে দৌড়ে গেলেও গুরুত্বপূর্ণ মুহূর্তে তেমন একটা এফোর্ট দিতে পারেনি, যে কারণে বলটি চারের বাউন্ডারি হয়ে যায়, যে কারণে খেপে যায় রবীন্দ্র জাদেজা। Mustafizur রহমানকে বাজে ভাষায় কিছু একটা বলতে দেখা যায়, যে কারণে রবীন্দ্র জাদেজা সমালোচনার মুখে পড়েন। পরবর্তীতে এ বিষয়ে প্রশ্ন করা হলে মহেন্দ্র সিং ধোনি বলেন, জাদেজা কাজটি মোটেই ভালো করেননি। Mustafizur রহমানকে এভাবে অপমান করা উচিত হয়নি তার, কেননা Mustafizur Rahman এখনও পর্যন্ত csk র হয়ে দারুণ খেলে যাচ্ছেন। csk র হয়ে খেলতে নেমে এবারের আইপিএলে এখনও পর্যন্ত সেরা বোলারদের তালিকায় সেরা পাঁচেই রয়েছেন Mustafizur Rahman. এখন দেখার বিষয় রবীন্দ্র জাদেজা নিজের ভুল স্বীকার করে Mustafizur রহমানের কাছে ক্ষমা চায় কিনা। দর্শক, আপনার কি মনে হয় রবীন্দ্র জাদেজার কি Mustafizur রহমানের কাছে ক্ষমা চাওয়া উচিত? এ বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দিন।